দু হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপ, দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ আর দু হাজার পঁচিশের চ্যাম্পিয়ন্স ট্রফি, আইসিসির এই তিনটা বড় বড় টুর্নামেন্টে ভারতের সাফল্য ছিল একেবারে প্রশ্নাতীত। তার মধ্যে শেষ দুইটায় তো ভারত চ্যাম্পিয়নই হলো, আর দু হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপে খুব মানে দারুণ ক্রিকেট খেলেও তারা ওই শুধুমাত্র ফাইনাল ম্যাচটা হারের কারণে শিরোপা জিততে পারেনি। তো এই তিনটে টুর্নামেন্ট মিলিয়ে ভারতের জয় হারের যা পরিসংখ্যান, উইন লস যা রেশিও, তাতে করে ভারতের ধারে কাছে কোনো দল প্রায় নেই বললেই চলে। আর এছাড়া আমি গতকালের একটা কন্টেন্টে আপনাদের বলেছিলাম, ওই ভারতের বর্তমান হেড কোচ গৌতম গম্ভীর আর তার নেতৃত্বাধীন টিম ম্যানেজমেন্ট এইবারে চ্যাম্পিয়ন্স ট্রফিতে টিম ইন্ডিয়াকে যেভাবে পরিচালনা করেছে তার অনেকটা ছায়া কিন্তু দেখা গেছে ওই দু হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপ আর দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে হেড কোচ রাহুল দ্রাবিড় আর তার মানে কি মানে টিম ম্যানেজমেন্ট ঠিক যেভাবে টিম ইন্ডিয়াকে পরিচালনা করেছিল। ওটাই আমি গতকাল আপনাদের একবারে পয়েন্ট ধরে ধরে প্রত্যেকটা কারণ ব্যাখ্যাও করেছিলাম। ওটাই বলেছিলাম যে গৌতম গম্ভীর ওই রাহুল দ্রাবিড়ের দেখানো পথ ধরেই আর কি ভারতের এইবারে চ্যাম্পিয়ন্স ট্রফির দলটাকে আর কি এগিয়ে নিয়ে গেছে। মানে খুব একটা বেশি কিছু তিনি অদল বদল ওই জায়গায় করেননি, যার কারণে কিন্তু ভারত দিন শেষে সাফল্য পেয়েছে। কিন্তু আপনারা কি জানেন এই রাহুল দ্রাবিড়কে ভারতের হেড কোচ করে কে এনেছিল? সৌরভ গাঙ্গুলি। তিনি যখন ওই বিসিসিআইয়ের আর কি প্রেসিডেন্ট ছিলেন দু হাজার উনিশ থেকে দু হাজার বাইশ এই মেয়াদকালে, তখনই আর কি রাহুল দ্রাবিড়কে ওই দু হাজার একুশের শেষ দিকে তিনি ভারতের হেড কোচ করে এনেছিলেন, যখন রবি শাস্ত্রী ওই হেড কোচের পদ থেকে ইস্তফা দিয়েছিলেন। প্রথমে কিন্তু রাহুল দ্রাবিড় একেবারেই হেড কোচ হতে চাননি। তিনি এনসিএতে কাজ করতেন, আন্ডার নাইনটিন ক্রিকেট টিমটার সাথে খুব ভালোভাবে ইনভলভ ছিলেন, নতুন ক্রিকেটার তুলে আনার কাজটা তিনি মানে রাহুল দ্রাবিড় খুব ভালোভাবেই করতেন, পাইপ লাইনটাকে ওই জায়গায় সবসময় তিনি সচল রাখতেন, ওইটাই তিনি করতে চেয়েছিলেন। কিন্তু মানে ওই জায়গায় তখন একটা আর কি কোচ নিয়ে মানে শঙ্কা দেখা দিয়েছিল, মানে ভারত থেকে কেউই আর কি সেভাবে আগ্রহ ছিলেন না আর কি মানে ভারতের আর কি হেড কোচ হতে, যার ফলে একটা আশঙ্কা দেখা দিয়েছিল যে বিদেশি কোনো কোচ ওই জায়গায় না ভারতের হেড কোচ হয়ে যায়, যেটা আর কি সৌরভ গাঙ্গুলির নেতৃত্বাধীন ওই বিসিসিআই একেবারেই চায়নি। তো যার কারণে সৌরভ গাঙ্গুলি তার একসময় সতীর্থ রাহুল দ্রাবিড়কে অনেক আর কি অনুরোধ করে, অনেক আকুতি মিনতি করে শেষ পর্যন্ত ভারতের হেড কোচ হতে তিনি কিন্তু রাজি করিয়েছিলেন। আর ভারতের হেড কোচ হওয়ার পর রাহুল দ্রাবিড় ঠিক টিম ইন্ডিয়াকে যে কতটা আর কি সাফল্য এনে দিয়েছিলেন তার পরবর্তীতে আমরা তো সবাই সেটা দেখেছি। আর এরপর সৌরভ গাঙ্গুলি সেই সময় একটা কিন্তু খুব কঠিন ডিসিশন নিয়েছিলেন। আমার মনে আছে দু হাজার একুশ টি টোয়েন্টি বিশ্বকাপের ঠিক আগে আগে বিরাট কোহলি একটা টুইট করে জানিয়ে দিয়েছিলেন যে তিনি টি টোয়েন্টির ক্যাপ্টেন্সি ছেড়ে দিতে চান, কিন্তু ওডিআই আর টেস্ট ফরম্যাটে ক্যাপ্টেন্সি চালিয়ে যেতে চান। কিন্তু তখন সৌরভ গাঙ্গুলি একটা খুব কঠিন ডিসিশন নিয়ে ওই জায়গায় বিরাট কোহলি আর কি ওডিআই ক্যাপ্টেন্সিটা তিনি ওই জায়গায় আর কি কেড়ে নিয়েছিলেন, বা বলতে গেলে ওডিআই ক্যাপ্টেন্সি থেকে তাকে অব্যাহতি দিয়েছিলেন। কারণ তখন বিসিসিআই এইরকম পলিসিতেই চলতো যে সাদা বলের ক্রিকেটে একজনই ক্যাপ্টেন থাকবেন, ওখানে দুজন স্প্লিট ক্যাপ্টেন্সি কখনোই চলবে না। কিন্তু বিরাট কোহলি যেহেতু আর কি ওডিআইতে ক্যাপ্টেন থাকতে চেয়েছিলেন, কিন্তু টি টোয়েন্টি ক্যাপ্টেন্সি ওই জায়গায় ছেড়ে দিতে চেয়েছিলেন, মূলত সেই কারণেই বিরাট কোহলিকে ওই জায়গায় ওডিআই ক্যাপ্টেন্সিটা থেকে অব্যাহতি দেওয়া হয়েছিল, যার কারণে পরবর্তীতে আমরা দেখেছিলাম বিরাট কোহলি আর সৌরভ গাঙ্গুলির মধ্যে সম্পর্কটা কিছুটা শীতল হয়েছিল। কিন্তু ওই যে সৌরভ গাঙ্গুলি ওই সময় একটা যে কঠিন ডিসিশন নিয়েছিলেন, ওই যে একটা তেতো ডিসিশন তিনি নিয়েছিলেন, যার কারণে পরবর্তীতে তিনি কিন্তু মানে রোহিত শর্মাকে ওই ওডিআই আর টি টোয়েন্টি ক্যাপ্টেন্সিটা তুলে দিয়েছিলেন। প্রথমে রোহিত শর্মা কিন্তু ওডিআই ক্যাপ্টেন্সি নিতে চাননি, তিনি শুধুমাত্র টি টোয়েন্টি ক্যাপ্টেনই হতে চাইছিলেন, কিন্তু সৌরভ গাঙ্গুলির অনুরোধেই কিন্তু রোহিত শর্মা শেষ পর্যন্ত ওডিআই ক্যাপ্টেন্সির ব্যাটনটাও নিজের কাঁধে তুলে নেয়।
যার পরবর্তীতে আমরা দেখেছি ওই রাহুল দ্রাবিড় আর রোহিত শর্মার এই জুটিটা ভারতীয় দলকে ঠিক কতটা সাফল্য এনে দিয়েছে। দু হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপে আমরা একেবারে স্বপ্নের মতো ক্রিকেট খেলে শেষমেশ ওই অস্ট্রেলিয়ার কাছে ফাইনাল ম্যাচটা হেরে যেতে হয়েছিল, যার কারণে শিরোপাটা আমরা উঁচিয়ে ধরতে পারিনি ঠিকই, কিন্তু তার সব আক্ষেপ সব আর কি ওই জায়গায় দুঃখ ঘুচে গেছিলো দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে আমরা যখন আনবিটেন অবস্থায়, একেবারে অপরাজিত অবস্থায় টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ের স্বাদটা পেলাম। ওটাও কিন্তু এই রাহুল দ্রাবিড় আর রোহিত শর্মার এই জুটি কিন্তু ভারতকে সাফল্যটা এনে দিয়েছিল। আর ওই যে Sourav Ganguly তখন ওই মানে সময় যে কতগুলো কঠিন ডিসিশন নিয়েছিলেন, আর ওই যে বিরাট কোহলির কথা আমি বললাম যে তার থেকে ক্যাপ্টেন্সিটা তখন Sourav Ganguly নিয়ে নিয়েছিল, ওই আর কি স্প্লিট ক্যাপ্টেন্সির ব্যাপারটা তো ওই জায়গায় চলেই এসেছিলো। আর এছাড়া বিরাট কোহলি কিন্তু তার আগে খেয়াল করে দেখবেন ওই দুই বা আড়াই বছর ধরে তিনি একেবারেই সেভাবে তার up to the mark perform করতে পারছিলেন না, সেঞ্চুরি করতে পারছিলেন না, মানে বিরাট কোহলি সুলভ পারফরমেন্স কিন্তু তিনি একেবারেই ডেলিভার করতে পারছিলেন না, যার কারণে Sourav Ganguly বিরাট কোহলির উপর থেকে ক্যাপ্টেন্সির ভারটা কিছুটা আর কি আলগা করে দিয়ে তিনি বিরাটকে ওই জায়গায় আর কি মানে অ্যাজ আ প্লেয়ার মানে ফ্রিভাবে খেলার সুযোগটা করে দিয়েছিলেন। আর তার পরবর্তীতেই দেখা গেছিলো বিরাট কোহলি কিন্তু আবারও মানে ব্যাট হাতে নিজের ওই সেরা ছন্দে ফিরে এসেছিলেন, ঠিক যে কারণে দু হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপে তিনি কিন্তু প্লেয়ার অফ the টুর্নামেন্টও হয়েছিলেন, হায়েস্ট রান গেটারও হয়েছিলেন। তো এটাই আমার বলার যে মাত্র ওই তিন বছরের মেয়াদকালে প্রেসিডেন্ট থাকাকালীন Sourav Ganguly ওই সময় যে কতগুলো কঠিন ডিসিশন নিয়েছিলেন, কতগুলো স্মার্ট ডিসিশন নিয়েছিলেন, এই রাহুল দ্রাবিড়কে ভারতের হেড কোচ করে আনা, রোহিত শর্মাকে ওই জায়গায় ওডিআই আর মানে টি টোয়েন্টির ক্যাপ্টেন্সির ব্যাটনের দায়িত্বটা তুলে দেওয়া, বা বিরাট কোহলিকে ওই জায়গায় ক্যাপ্টেন্সির দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া, আরও কতগুলো ওই মানে রিলেটেড তিনি যে ডিসিশন নিয়েছিলেন বা তার ক্রিকেট বোর্ড ওই জায়গায় যে গার্ডসটা দেখিয়েছিল, তাতে করে আমি মনে করি ওই আর কি যে সিদ্ধান্তগুলো তখন তিনি নিয়েছিলেন তার ওই ক্রিমটা এই মুহূর্তে আর কি ভারতের ক্রিকেট বোর্ড বা ভারতের বর্তমান টিম ম্যানেজমেন্ট বা ভারতীয় ক্রিকেট দল এখনও আর কি খেয়ে যাচ্ছে। তো আমি মনে করি ভারতীয় ক্রিকেট দল এই মুহূর্তে এই শেষ দুই তিন বছরে যে ডমিনেটিং পারফরমেন্স করেছে, বলতে পারেন এই ক্রিকেট বিশ্ব এক প্রকার তারাই শাসন করছে। আমি মনে করি সৌরভ গাঙ্গুলির ওই সময়কার ওই মানে দূরদর্শিতা বলুন বা তার ওই ক্রিকেট নিয়ে আর কি চিন্তাভাবনার জায়গাটা বলুন, তার ওই বৃহত্তর পরিসরে চিন্তা করতে পারার ক্ষমতা বলুন, এই সব কিছু কিন্তু প্রবলভাবে জড়িয়ে রয়েছে। যে কারণে Sourav Ganguly দু হাজার বাইশ সালে তার দায়িত্ব শেষ হয়ে যাওয়ার পরও ওই ডিসিশনগুলোর আর কি ইম্প্যাক্ট কিন্তু এখনও আর কি মানে পড়ে যাচ্ছে ভারতীয় দলের উপর, আর যেটা কিন্তু খুব সুফলই বয়ে আনছে দিন শেষে। Sourav Ganguly মানুষটাই এমন, তিনি নিজেও যখন আর কি ভারতের ক্যাপ্টেন হয়েছিলেন তখন খুব কঠিন সময়ের মধ্য দিয়ে আর কি ভারতীয় দলের দায়িত্ব নিয়েছিলেন, একটা ভেঙে চড়ে যাওয়া টিমকে ওই জায়গায় নতুন করে গড়ে তুলেছিলেন, মানে বলতে গেলে টিম ইন্ডিয়াকে একেবারে নিজের স্বপ্নের মতো করে গড়ে তুলেছিলেন। আর যার ফলে এখন মানে তার ওই আমলের ওই থেকে যে আর কি ভারতীয় ক্রিকেট দলের যে আর কি গোটা ক্রিকেট বিশ্বে যে ডমিনেন্স আর কি তখন আর কি ভারত শুরু করেছিল, সেটা কিন্তু এখন একেবারে চরম পর্যায়ে, একেবারে বলতে গেলে আলটিমেট পর্যায়ে এসে পৌঁছেছে। আর যে কারণে ক্রিকেটার Sourav Ganguly বলুন কিংবা ওই প্রশাসক Sourav Ganguly বলুন, তার ওই জায়গায় আর কি মানে ইম্প্যাক্টটা বলুন, তার ওই জায়গায় চিন্তা ভাবনা করার পরিসরটা বলুন, মানে সবটা নিয়ে কিন্তু ভারতীয় ক্রিকেট এই মুহূর্তে একটা বেশ মানে বলতে গেলে শক্তপোক্ত অবস্থানেই পৌঁছে গেছে। তো আপনারাও কি আমার মতোই মনে করেন সৌরভ গাঙ্গুলির জন্যই ভারতীয় ক্রিকেট এই মুহূর্তে বর্তমানে এত সাফল্যের মুখ দেখছে, মানে একেবারে বলতে গেলে তারা অপরাজেয় হয়ে উঠেছে এই ক্রিকেট বিশ্বে? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।